সকালে মাঝে মধ্যে খুদের ভাত আর সাথে কিছু ভর্তা হলে সকালটা কিন্তু বেশ জমে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে সকালবেলা এই যে খুদের ভাত রান্না করেছিলাম আর সাথে ছিল দুই পদের ভর্তা।
এই
শীতের সময় যদি সকালবেলা গরম গরম খুদের ভাত আর সাথে যদি ভর্তা থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে যে রেডি করে নিচ্ছি খুদের ভাত আর সাথে ভর্তা। তো সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে খুবই অল্প টাইম নিয়ে বানিয়ে নিচ্ছি খুদের ভাত। আর খুদের ভাত বানানো কিন্তু একেবারে সহজ। আর আমার চ্যানেলে খুদের ভাত রান্নার একেবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিও সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো আজকে আমি খুদের ভাতটা মূলত হাতে মেখে বানাবো, মানে হাতে মেখে আমি খুদের ভাতটা রান্না করে নিই, সব সময় দেখা যায়। তো এই যে আমি হাতে মেখে নিচ্ছি, এখানে আমি ভাতের খুদের যে চাল রয়েছে সেটা নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি, আর এক দিয়ে দিয়েছি কিছুটা তেল। সব কিছু দিয়ে একত্রে মিক্স করে সুন্দরভাবে হাতে মেখে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি খুবই অল্প পরিমাণে একটু মশলা দিয়েছি। আর মশলার মধ্যে আমি এখানে দুই টুকরো দারচিনি আর একটু একটু এলাচ দিয়েছি, আর কোনো মশলা আমি এর মধ্যে দিইনি। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন ঝোলে পানিটা অ্যাড করে দিয়েছি, মানে রান্না করার জন্য। আর এখানে কিন্তু আমি লবণও দিয়েছিলাম। তো এগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এটা আমি প্রায় পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এটা রান্না করা হয়ে যাবে। আর এদিকে আমি ধনিয়া পাতার ভর্তা করব। আর ধনিয়া পাতা ভর্তা করার জন্য কিন্তু এখানে ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। আর এই ধনিয়া পাতাগুলো আমাদের ছাদের, মানে ছাদে যে গাছ রয়েছে সেই গাছগুলো থেকে আসলে নিজেদের বাগান থেকে যদি ধনিয়া পাতা দিয়ে এভাবে ভর্তা করা হয় তাহলে কিন্তু অনেক বেশি টেস্টটা আসে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এদিকে ভর্তার জন্য আমি রেডি করছিলাম আর দেখছিলাম যে খুদের ভাতটা কতটুকু বলক এসেছে কিনা, কারণ বলক আসলে তো আমি চুলাটা একটু কিছুটা কমিয়ে দিব। এদিকে কিন্তু আমার ধনিয়া পাতাটা টালা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সুন্দরভাবে পাটার মধ্যে ভর্তা করে নেব। তো এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হতে হতে এখানে আমি শুটকি ভর্তাটা করে নেব। আর শুটকি ভর্তা করার জন্য এখানে আমি শুটকিগুলো একটু টেলে নিচ্ছি। আসলে এইভাবে কিন্তু টেলে শুটকি ভর্তা আমি খুবই কমই করে থাকি। দেখা যায় বেশিরভাগই যে আমি শুটকিগুলো একটু ব্লেন্ড করে এরপর বাগার ভর্তাটাই বিশেষ করে খাই। তবে আজকে মনে হলো যে এইভাবে যদি একটু টেলে ভর্তা করি তাহলে হয়তো অনেক বেশি ভালো লাগবে। আসলে এই ভর্তাটা অনেক বেশি মজার হয়েছিল। মাঝে মাঝে এক একভাবে কিন্তু শুটকি ভর্তা করলে বা এক একভাবে একটু ভিন্ন রকম রান্নাবান্না করলে একটু খেতেও ইচ্ছে করে, আর একটু খেতেও কিন্তু অনেক ভালো লাগে, টেস্টটাও একটু ভিন্ন রকম আসে। তো এদিকে আমি শুটকিটা একটু টেলে এরপরে কিছুটা পেঁয়াজ কুচি আর কিছু রসুন দিয়েছি, কারণ আজকে শুটকি ভর্তাটা একেবারে অল্প একটু করবো, যেন সকালবেলায় এই ভর্তাগুলো খেলে আমরা শেষ হয়ে যায়। আর আমরা মানুষই তো মাত্র দুই তিনজন, তো এতে যেন আমাদের ভর্তা মানে ভর্তা আর খুদের ভাতের সাথে যেন খেলে শেষ হয়ে যায়, নেক্সট আর রাখা না লাগে। আর এদিকে কিন্তু দেখুন আমার শুটকি ভর্তা আমি রেডি করে রেখে দিয়েছি যে ভর্তাটা করে নিব। আর এদিকে আমার হয়ে গেছে খুদের ভাতটা। খুদের ভাতটা রান্না করা একেবারে হয়ে গেছে, একেবারে ঝরঝরে খুদের ভাতটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল আর সব কিছু পারফেক্ট ছিল। সামান্য একটু লবণ দিয়েছিলাম, কারণ একটু লবণটা মনে হচ্ছিল একটু কম হয়েছিল। তো এদিকে আমার খুদের ভাতটা রেডি হয়ে গেছে, তো এখন রেখে দিচ্ছি। আর এদিকে আমার সব কিছু ভর্তাও বানানো হয়ে গেছে। এখানে আমি শুটকি ভর্তাটাও করে নিয়েছি, আর এদিকে কিন্তু ধনেপাতা ভর্তাটাও করে নিয়েছি। আর এই ভর্তা দুটো খেতে এত বেশি মজার হয়েছিল তো কি বলবো, বিশেষ করে এই শীতের সকালে যদি খুদের ভাতের সাথে এরকম ভর্তা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, খেতে অনেক বেশি ভালো লাগে। এদিকে আমি একটি পেঁয়াজ বানিয়েছিলাম। এই পেঁয়াজটা হচ্ছে দুই তিন পদের ডাল দিয়ে সাথে পুদিনা পাতা ধনে পাতা দিয়ে খুবই মজার এই পেঁয়াজটা আমি বানিয়ে নিয়েছিলাম। তো এই পেঁয়াজ বানানোর রেসিপিটা আপনাদের সাথে পরে শেয়ার করে দেব, তবে এখন আর শেয়ার করতে পারছি না। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।